যে মাইক্রোওভেনটা দেখতে পাচ্ছেন, মাইক্রোওভেনটা ফুল ডেট, কোনো রকম কোনো লাইন আসছে না। এই দেখুন আমি সুইচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই বোর্ডে কিন্তু লাইন আছে, কিন্তু এই মাইক্রোওভেনে দেখুন কোনো রকম কোনো লাইন আসছে না। সো চলুন এই মাইক্রোওভেনটা খুলেও আপনাদের দেখাচ্ছি যে লাইট জ্বলছে কিনা। মাইক্রোওভেন খুললে কিন্তু লাইট জ্বলে। এই দেখুন মাইক্রোওভেন খুলে দিয়েছি, কোনো রকম লাইট নেই। আর পিসিবিতে লাইট নেই, এইটার প্রবলেম হলো এই পিসিবি প্যানেলটা পুড়ে গেছে। তবুও আমি শিওর হওয়ার জন্য আমি মেশিনটাকে খুলে নিলাম। খুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে তারপর মেশিনে আমি কাজ করব। এই যে দেখতে পাচ্ছেন মেশিন আমার খোলা কমপ্লিট। এবার মেশিনটাকে আমি ভালো করে ক্লিন করবো। দেখতে পাচ্ছেন কত ধুলো পড়ে রয়েছে। এই দেখতে পাচ্ছেন আমি মেশিনটাকে ভালো করে ক্লিন করে দিচ্ছি ব্লোয়ার দিয়ে। এই দেখুন ব্লোয়ার ব্রাশ দিয়ে আমি ভালো করে মেশিনটাকে ক্লিন করে তারপরেই কাজ করব। এই দেখতে পাচ্ছেন এবার আমি ব্রাশ দিয়ে ক্লিন করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এবার আমি ফিউজগুলো চেক করে নিচ্ছি যে কোনো রকম ফিউজ পুড়ে গেছে কি না, যার জন্য লাইন আসছে কি আসছে, লাইন আসতে পারছে না। আমি ফিউজগুলো সব চেক করার পরে পিসিবিটাকে খুলে নিলাম। খুলে নিয়ে পিসিবিটাকে ভালো করে পুরো প্রত্যেকটা নাট খুলে তারপরে আপনাদের দেখাচ্ছি ভিতরে পিসিবিটা পুড়ে গেছে। এই দেখুন এই জায়গাটা হলো পিসিবি। দেখুন পিসিবির লাইনগুলো পুরো পুড়ে গেছে, তার মানে ভেতরে কোনো না কোনো কম্পোনেন্ট শর্ট হয়ে গেছে, যার জন্য মেশিনটা রান হচ্ছে না। এই পিসিবিটাই প্রবলেম রয়েছে, মেশিন একদম ফার্স্ট ক্লাস ওকে আছে। শুধু এই পিসিবিটা রিপেয়ার করে আনলেই আমার এই মেশিনটা রেডি হয়ে যাবে। আর এই দেখতে পাচ্ছেন আমি পিসিবি খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর মেশিনটাকে যেরকম প্যাক করে রেখে দিলাম, রেখে দিয়ে নেক্সট ডে আমি চলে আসবো। এই যে দেখতে পাচ্ছেন নেক্সট দিন পিসিবিটা রেডি করে চলে এসেছি। এবার পিসিবিটা লাগিয়ে আপনাদের দেখাচ্ছি মেশিনটা রেডি হলো কি না। এই দেখতে পাচ্ছেন ওই পিসিবি আমি সুন্দরভাবে এবার সেটিং করে দেবো। সেটিং করার পর আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মেশিনটাকে খুলে নিচ্ছে। খুলে নেওয়ার পরে যে আমি মেশিনটার পিসিবিটাকে সেটিং করে দিচ্ছি। সেটিং করার পর আপনাদের দেখাচ্ছি মেশিনটা রান করছে কি না। এই দেখুন আমার পিসিবি সেটিং করা হয়ে গেছে। এবার আমি লাইন দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমি সেম পয়েন্টেই দিয়ে দিলাম। এবার দেখুন মেশিনটাতে লাইন চলে এসেছে, মেশিন একদম ফার্স্ট ক্লাস ওকে হয়ে গেছে। তবুও আমি এবার জল গরম করে দেখে নেবো যে মেশিনে জল গরম হচ্ছে কি না। এই দেখতে পাচ্ছেন আমি কাপে করে জল নিয়ে নিয়েছি। জল নেওয়ার পর আমি মেশিনে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখুন আমি 1 মিনিটে টাইমার সেট করে দিচ্ছি। এইবার আমি অন করে দেবো। এই অন করে দিলাম, মেশিন একদম ফার্স্ট ক্লাস চলছে। এবার টাইমার শেষ হওয়ার পর আপনাদের দেখাচ্ছি যে এই যে দেখতে পাচ্ছেন টাইমার শেষ হয়ে গেছে, মেশিনের জল গরম করে দিয়েছে, একদম ফার্স্ট ক্লাসভাবে জল গরম হয়ে গেছে। কিন্তু এখানে ধোঁয়াটা অতটা বোঝা যাচ্ছে না, তার মানে এই যে দেখুন হালকা হালকা ধোঁয়া আসছে। সো চলুন এবার আমি মেশিনটাকে প্যাক করে দিয়ে আপনাদের আরেকবার জল গরম করে দেখাবো। এই দেখতে পাচ্ছেন মেশিনটা আমি আবারও অন করে দিলাম। অন করার পরে মেশিনটা আমি চালিয়ে দিলাম। চালিয়ে দিয়ে এবার আমি 1 মিনিট আবারও টাইমার দিয়ে দেবো। টাইমার দিয়ে দেওয়ার পরে আপনাদের 1 মিনিট পরে আবারও দেখাচ্ছি মেশিনটা ঠিকমতো গরম করছে কি না। এই দেখছেন এন্ড হয়ে গেছে। এন্ড হওয়ার পরে এবার আমি আপনাদের খুলে দেখাচ্ছি যে মেশিন জল গরম হলো কি না।
এই যে দেখতে পাচ্ছেন জল গরম হয়ে গেছে, কিন্তু ধোঁয়াটা একদমই কম দেখা যাচ্ছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবেন। ভেতরের দিকে দিলাম, বাইরে নিয়ে এসেও দেখাবো, বাট দেখা যাচ্ছে না। দেখুন ভালো করে দেখুন, হালকা হালকা ধোঁয়া বেরাচ্ছে। মেশিন একদম ফার্স্ট ক্লাসভাবে গরম করছে, মেশিন আর কোনো রকম প্রবলেম নেই। সো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অথবা আমার ভিডিও আপনাদের পছন্দ হচ্ছে কিনা আমাকে অবশ্যই একটু জানাবেন। Thank you for watching.